আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে তুর্কির পর্যটক ভিসার জন্য যা যা লাগবে। যারা আমরা তুর্কি যাইতে চাই, তুর্কি যাওয়ার জন্য আগ্রহী, তাদের জন্য একটা তথ্য দিচ্ছি কি কি লাগবে তুরস্কর ভিসার জন্য। কারণ অনেকেই আমরা তুরস্ক যাইতে চাই, আমি নিজেও তুরস্ক গিয়েছি, আবারও যাইতে চাই, আমার অনেক পছন্দের দেশ। তাহলে চলুন শুরু করা যাক তুর্কির পর্যটক ভিসার জন্য যা যা লাগবে। তুরস্কের অসংখ্য পর্যটন আকর্ষণীয় স্থান রয়েছে। ক্যাপাডোসিয়ার শিলা উপত্যকা থেকে শুরু করে ইস্তাম্বুল জমকালো তোপকাপি প্রাসাদ, ভূমধ্যসাগরীয় উপকূল ভ্রমণ থেকে শুরু করে হাজিয়া সোফিয়া রহস্যময় সৌন্দর্য অন্বেষণ, তুরস্ক আবিষ্কার এবং অভিজ্ঞতা নেওয়ার মতো অনেক কিছু আছে। দেশটিতে আসা বিদেশি ভ্রমণকারীদের জন্য তুরস্কের পর্যটন ভিসা থাকা বাধ্যতামূলক, কিন্তু তুরস্ক বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য এবং ভিসা পাওয়া একটি কঠিন প্রক্রিয়া হতে পারে। ট্যুরিস্ট ভিসার আবেদন করার জন্য আপনাকে ঘন্টার পর ঘন্টা লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে। তারপর আবেদনটি অনুমোদন পেতে কয়েক সপ্তাহ লেগে যায়। আপনি যখন অনলাইনে তুরস্কে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন এবং নিকটতম তুর্কির কনস্যুলেটে না গিয়ে ইলেকট্রনিকভাবে আপনার ভিসা পেতে পারেন। আপনি ইলেকট্রনিকভাবে যে ভিসা পাবেন তা আপনার অফিসিয়াল তুরস্ক ভিসা হিসাবে কাজ করবে। ট্যুরিস্ট ভিসার জন্য যা যা দরকার হবে: 1 থেকে 6 মাসের মেয়াদ প্রাপ্ত বৈধ পাসপোর্ট এবং এর মধ্যে অন্তত দুটি খালি পাতা থাকা উচিত। 2, পাসপোর্টের বায়োডাটা পৃষ্ঠার ফটোকপি 3টি কপি। 3 থেকে 6 মাসের মধ্যে তোলা এবং সাদা পটিতে নিখুঁত মুখ এবং পূর্ণভাবে পরিপূর্ণ ছবিতে দেখা গেলে নিখুঁত বায়োমেট্রিক ছবি 2x2 mat পেপারে 3 কপি। 4, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি পরিচয়পত্র অবশ্যই। 5 নম্বরে প্রমাণের পত্র, অনুরোধের পত্র, ফরওয়ার্ডিং পত্র, পরিচিত পত্র নিজের। ব্যবসা কর্মীর জন্য নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত ব্যবসা লাইসেন্স। উদ্যোক্তা এবং কর্মচারীর জন্য নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত অফার রিটার্ন, আয়কর রিটার্ন দ্বারা নিশ্চিত আয়কর রিটার্ন, সাক্ষাৎকারের কার্ড, সরকারি আইডি, কর্মচারীর জন্য শুধুমাত্র এক এনওসি। ব্যবসা উদ্যোক্তার জন্য নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত সদস্য মেমোরেন্ডাম ইনকর্পোরেশন, রপ্তানি আমদানি সার্টিফিকেট। 18 বছরের বেশি বয়স্ক যাত্রীর যদি একজন অভিভাবকের সাথে ভ্রমণ করেন তবে অন্য একজন অভিভাবকের অনুমতি পত্র সরবরাহ করতে হবে। 12, বামবিটিসি সার্টিফিকেট বা বার কাউন্সিলর সার্টিফিকেটের নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত। অফিসিয়াল ব্যক্তি যারা অপ্রাপ্ত তাদের পেনশনের পত্র নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত করতে হবে। তুরস্ক ইস্তাম্বুল খুব সুন্দর একটা জায়গা, আমি গিয়েছি, আমি দেখেছি, খুব ভালো লাগে। তুরস্কে অনেক কিছু দেখার মতন আছে। যারা যান নাই, যারা যেতে চান তারা যেতে পারেন। তুরস্ক ঘুরতে পারলে আপনার ইউরোপের ভিসা নিশ্চিত। যারা ইউরোপ যেতে আগ্রহী তারা তুরস্ক যাবেন, তুরস্ক ঘুরবেন। তুরস্ক ঘুরলে তারা ইউরোপের ভিসা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সব সময় আপনাদেরকে কিভাবে বিদেশ যেতে পারেন, কিভাবে ভিসা লাগাতে পারেন, কোন দেশের ভিসা লাগানো সহজ ইউরোপ, সেই বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।